হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another video. আজ আমি দেখাবো রাইস কুকারের বিদ্যুৎ বিলের হিসাব, অর্থাৎ আপনি একটা রাইস কুকার ইউজ করলে কত টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে। তো চলুন শুরু করি। তো আমি গুগলে সার্চ করে একটা রাইস কুকারে চলে আসলাম। দেখি এই রাইস কুকারটাই, এই রাইস কুকারটা কত ওয়াটের, এই ইনফরমেশনটা আমাদের জানা লাগবে। এখানে কত লিটার এটা কোনো ফ্যাক্টর না, কি ক্যাটাগরি এটা কোনো ফ্যাক্টর না, এর ওয়াটেজটা জানা লাগবে। এর ওয়াটেজটা জানার জন্য আমি টেকনিক্যাল স্পেসিফিকেশন চলে আসলাম। এই যে দেখেন পাওয়ার 700 ওয়াট, 700 ওয়াটের রাইস কুকার, এটা 1.8 লিটার। তো এই 700 ওয়াটের রাইস কুকারে হিসাবটা আমরা করব। আপনারা যে কোনো ওয়াটের রাইস কুকারের হিসাবটা করতে পারবেন। তো এই 700 ওয়াটের রাইস কুকারের হিসাবটা যদি পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা যে কোনো ওয়াটের 500 ওয়াট, 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট, যত বড় বা যত ছোট যে কোনো ওয়াটেজের রাইস কুকারের হিসাব করতে পারবেন। তো আমি হিসাবের জন্য ক্যালকুলেশনে চলে যাই। সাপোজ 700 ওয়াট, এই 700 ওয়াটের রাইস কুকারের হিসাবটা করার জন্য প্রথমে আমার 700 ওয়াটকে কিলো ওয়াটে কনভার্ট করতে হবে। এর জন্য 700 ওয়াটকে আমি 1000 দ্বারা ভাগ করব, 700 ওয়াট ভাগ 1000। তো এখানে 700 ওয়াট বাই 1000 আমি পাবো 0.7 কিলোওয়াট। এখন 700 আমার রাইস কুকারের ওয়াট ছিল 700, এই জন্য আমি 700কে 1000 দিয়ে ভাগ করেছি। এখন যদি আপনারা 1200 ওয়াটের রাইস কুকারে হিসাব ক্যালকুলেশন করতে চান, সেক্ষেত্রে আপনারা 1200 ওয়াটকে 700 জায়গায় 1200 ওয়াট দিয়ে 1000 দ্বারা ভাগ করবেন। সেক্ষেত্রে আপনার 1200 ওয়াটের রাইস কুকারের ক্যালকুলেশন চলে আসবে। অর্থাৎ আপনি যত ওয়াটের রাইস কুকারের ওয়াটেজটা দিবেন আর বাকি সব হিসাবগুলা মোটামুটি একই থাকবে। তো আমি 700 ওয়াটের হিসাব করতেছি, এই জন্য 700 ভাগ 1000 দিলাম, তাহলে আমি 0.7 কিলো ওয়াট পাবো। এখন এই কিলো ওয়াটকে আমি রাইস কুকারে আমার কত সময় রান্না করতে লাগে, অর্থাৎ একবার ভাত রান্না করতে কতটা সময় প্রয়োজন, সেই সময়টা আমার প্রয়োজন। তো এটা আমি একটু গুগল থেকে দেখে নিই কত সময় লাগে রাইস কুকারে রান্না করতে। রাইস কুকার কুকিং টাইম, হ্যাঁ এখানে আমরা দেখতে পাচ্ছি 25 থেকে 35 মিনিট কুকিং টাইম প্রয়োজন। তো আমি ম্যাক্সিমাম ইয়েটাই ধরে নিলাম যে 35 মিনিট। তো এটার সঙ্গে আমাকে টাইমটা গুণ করতে হবে। তো টাইমটা গুণ করতে হবে কোন এককে, ঘন্টা, মিনিট দিলে হবে না, এখানে আমার ঘন্টাতে দিতে হবে যে কত সময় লাগতেছে সেই সময়টা দিতে হবে ঘন্টাতে। সাপোজ এখানে আমার লাগতেছে 35 মিনিট। এখন 35 মিনিটকে আমার ঘন্টাতে কনভার্ট করতে হবে। সেক্ষেত্রে আমাকে তাহলে 35 মিনিটকে আমি 60 দ্বারা ভাগ করে দিব।
তো 35 মিনিটকে আমি 60 দ্বারা ভাগ করলে আমার ঘন্টা চলে আসবে। তো 35কে আমি 60 দ্বারা ভাগ করলে আমার ঘন্টা চলে আসলো, এবং এই ঘন্টাকে আমি 0.7 কিলো ওয়াটের সঙ্গে গুণ করে দিব, তাহলে আমি রেজাল্ট পাবো 0.4 kilowatt hour. Kilowatt hour অর্থাৎ এখানে এই যে ওয়াটকে আমি কিলোতে ভাগ করছি, এই জন্য আমি পেলাম কিলো ওয়াট। আবার ঘন্টাতে গুণ করার পরে আমি এখানে কিলো ওয়াট আর, এই কিলো ওয়াট আওয়ারটাকে আমরা ইউনিট বলে থাকি, অর ইউনিট। অর্থাৎ আমি যদি 700 ওয়াটের রাইস কুকারে একবার ভাত রান্না করি এবং সেটা রান্না করতে যদি আমার 35 মিনিট সময় লাগে, তাহলে আমার 0.4 ইউনিট বিদ্যুৎ খরচ হবে একবার ভাত রান্না করার জন্য। তো আপনার যদি রান্না করতে এখানে সাপোজ 35-এর জায়গা সাপোজ 20 মিনিট লাগে, তো আপনি এখানে 20 মিনিট দিয়ে দিবেন। আপনার যদি লাগে 25 মিনিট, আপনি 25 মিনিট দিয়ে দেবেন। অর্থাৎ আপনার যে টাইমটা লাগে সেই টাইমটা আপনি দিয়ে দিবেন, এবং সেটা যদি মিনিটে হয় সেক্ষেত্রে আপনি 60 দ্বারা গুণ করে দিবেন। তো আমি 35 মিনিট ধরে আমি হিসাবটা করতেছি, তো আমি এখানে 35 মিনিটকে 60 দ্বারা ভাগ করে দিয়ে আমি এটা ঘন্টাতে কনভার্ট করে নিলাম। তো আমার একবার রান্না করার জন্য লাগতেছে 0.4 কিলোওয়াট আওয়ার ইউনিট। তো এখন আমরা দেখি 0.4 ইউনিট, এটা আমার খরচ হচ্ছে একবার রান্না করার জন্য। তো সাপোজ আমরা যদি বিদ্যুৎ বিল অ্যাভারেজ 7 টাকা করেও ধরি, আপনাদের বিদ্যুৎ বিল আপনারা জানেন যে ইউজের উপরে আপনার যত বেশি ইউজ হবে বিদ্যুৎ বিলের পরিমাণটা তত বেশি হয়ে যাবে। এটার বিভিন্ন রেঞ্জ আছে, স্ল্যাব আছে। তা আমি অ্যাভারেজ যদি আপনার মাসে 1500 টাকা কি 1200 টাকা 1600 টাকা বিদ্যুৎ বিল আসে, সেক্ষেত্রে আপনার 7 টাকার মতন একটা ইউনিট খরচ যাবে। তো আমি যদি 7 টাকা দেই পার ইউনিটের প্রাইস, তাহলে সেক্ষেত্রে আপনার খরচ আসবে 2 টাকা 80 পয়সা। এটা খরচ আসবে আপনার একবার রান্না করার জন্য, আপনার 2 টাকা 80 পয়সা খরচ আসবে একবার রান্না করার জন্য। তো এখন আপনি তো আর একবার রান্না করবেন না মাসে, কি আপনার দিনে সাপোজ আপনি কয়বার রান্না করেন, দিনে ম্যাক্সিমাম দুবার রান্না হয়, অনেক সময় তিনবারও হয়ে থাকে। তো আমি দুইবারই হিসাব করে ক্যালকুলেশনটা করি। এখন এটার সঙ্গে যদি আমি 2 গুণ করে দিই, তাহলে আমার একদিনের যে বিদ্যুৎ বিলের খরচটা সেটা আমার চলে আসতেছে 5.6 টাকা।
তো আমার পার ডেতে খরচ আসতেছে 5.6 টাকা, অর্থাৎ 2.8 টাকা আমার আসতেছে একবার রান্না করার জন্য। এটাকে আমি দিনে দুইবার রান্না করি, এই জন্য আমার আসতেছে 5.6 টাকা। এখন আমি 5.6 টাকাকে যদি 30 দিয়ে গুণ করে দেই ইন্টু 30, সেক্ষেত্রে আমার 168 টাকা আসতেছে এক মাসের জন্য। অর্থাৎ 30 দিন, 30 দিন আমি এক মাস ধরে নিয়েছি, সেক্ষেত্রে আমার এক মাসের জন্য 168 টাকা বিদ্যুৎ খরচ আসতেছে আমি রাইস কুকারে যদি দুবার রান্না করি। হ্যাঁ, এখন আপনার যদি রাইস কুকারের ওয়াটেজটা বাড়ে সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা একটু বেশি আসতে পারে, এবং কুকিং টাইমটা যদি বাড়ে সেটার জন্য বিদ্যুৎ বিল বেশি আসবে। তো বেসিক্যালি সিস্টেমটা হলো আপনার যখন ওয়াটেজটা বাড়বে এবং ক্যাপাসিটিও বাড়বে, আপনার যদি রাইস কুকারের ক্যাপাসিটি বেশি হয়, সাপোজ আপনি 2.8 লিটার, আমরা এটা হিসাব করতেছি 1.8 লিটারের জন্য, 2.8 লিটার দিলে আপনার এখানে দেখা যাচ্ছে 700 ওয়াটের জায়গায় 1200 ওয়াট চলে আসতো। তো আপনার ক্যাপাসিটির উপরে ওয়াটেজটা নির্ভর করে অনেক সময়। তো আর আবার দেখা যাচ্ছে ছোটো ক্যাপাসিটি, সাপোজ আমি যদি এই 1.8 লিটারের রাইস কুকারটাই যদি 7000 ওয়াট না হয়ে এটা যদি 1000 ওয়াট হতো, সেক্ষেত্রে আপনার এখানে এই কুকিং টাইমটা, অর্থাৎ রান্না করতে যে টাইমটা লাগে এই টাইমটা কমে যাবে। অর্থাৎ ওয়াটেজ যত বেশি হবে আপনার কুকিং টাইমটা তত কমে যাবে। তো আপনি হিসাব করে একদিন আপনি আপনার বাসার রাইস কুকারে ঘড়ি ধরে দেখে নিলেন যে কতটা টাইম লাগতেছে আপনার কত ওয়াটের রাইস কুকারে, সেইভাবে আপনি এখানে এই দুইটা ডাটা চেঞ্জ করলে আপনি পেয়ে যাবেন যে কত ওয়াটের রাইস কুকার কত সময় আপনার রান্না করা লাগতেছে আর আপনার বিদ্যুতের ইউনিটের দাম কত। ইউনিটের দাম আপনি বের করার জন্য আমি আপনার সহজ একটা ফর্মুলা বলে দেই। সাপোজ আপনার মাসে 1000 টাকা বিদ্যুৎ বিল আসছে। এখন 1000 টাকা বিদ্যুৎ বিল আসলে ওই আপনার বিদ্যুৎ বিলের পেপারে কত ইউনিট আপনি খরচ করছেন ওই ইউনিটটা আপনি দেখতে পাবেন। এবার ওই আপনি 1000 টাকার যে ইউনিটটা খরচ করছেন ওটাতে ভাগ করে দিবেন, তাহলে আপনার এক ইউনিটের দাম আপনি পেয়ে যাবেন। সেই রেটটা দিয়ে আপনি এখানে একদিনে কত টাকা খরচ হচ্ছে, আপনি যে 7 টাকা আমি ধরে নিছি, তো আপনার যে রেটটা আসে 5 টাকা আসলে 5 টাকা দিবেন, 4 টাকা আসলে 4 টাকা দিবেন, তাহলে আপনার ওইভাবে আপনি এখানে একদিনের হিসাব পাবেন। এখন এটাতে যদি একবার রান্না করার হিসাবটা পাবেন। এরপরে যদি আমি যে এখানে আমি দেখেন 2 দিয়ে গুণ করেছি, 2 দিয়ে গুণ করার ফলে 5.6 টাকা আসছে, এটা আমার একদিনের। আর আমি এখানে 5.6কে 30 দিয়ে গুণ করার পরে আমার এক মাসের বিদ্যুৎ বিল কত আসবে আমার রাইস কুকারে রান্না করার জন্য সেটা আমি ক্যালকুলেশন করতে পেরেছি।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওটা থেকে এখন যে কোনো ওয়াটের রাইস কুকারের বিদ্যুৎ বিল হিসাব করতে পারবেন যে আপনি এক মাস ইউজ করলে কত টাকা আসবে, বা একদিন ইউজ করলে কত টাকা আসবে, 5 দিন ইউজ করলে কত টাকা আসবে। আপনি সাপোজ এখানে 30 দিন ইউজ করলেন না, সাপোজ আপনি 10 দিন ইউজ করলেন, আপনি এখানে 10 দিয়ে গুণ করে দেন, যে টাকা আসে এখানে যে রেজাল্ট আসে, এখানে যে রেজাল্টটা আসবে ওইটাই মনে করেন আপনার বিদ্যুৎ বিলের খরচ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। আপনারা যে কোনো রাইস কুকারের বিদ্যুৎ বিলের খরচ বা কত টাকা খরচ আসে ক্যালকুলেশনটা করতে পারবেন, যে একবার রান্না করলে কত টাকা হয়, দুবার রান্না করলে কত টাকা হয়, 5 দিন রান্না করলে কত টাকা হয়, একদিন রান্না করলে কত টাকা হয়, এক মাস রান্না করলে কত টাকা হয়, এই হিসাবটা করতে পারবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকমের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে পারেন। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।